দর্শক, এগুলা কি মনে হচ্ছে, গরু না মাছি বলেন? এটা কমেন্টের দায়িত্ব দিলাম আপনাদের কাছে, আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে যেগুলা কি মনে হচ্ছে, গরু না মাছি। খালি এই লাইন নয়, আপনারা যত দূর যাবেন, যত দূর আমাদের আমাদের ক্যামেরা যাবে, আপনাদের চোখ যাবে, শুধু খালি বলদ বলদ আর বলদ। ওই যে মোটা একটা করেলে গাছ আছে, ওখানে বড় বড় বিগ সাইজের বলদ গরু আছে। দর্শক, তো দেরি করবো না, ভিডিও স্টার্ট করে দেবো। সংক্ষেপে দু একটা বলদের দাম জানবো। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, নাহলে ডিসলাইক করে চলে যাবেন। আর আপনাদের সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন দর্শক, কেন যে আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো ছাড়তেছি। তো দর্শক, প্রত্যেকটা কলে দেখা পারবো না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আগে বলে দিচ্ছি, আমাকে কমেন্ট করবেন না দর্শক। খাবার খারাপ মন্তব্য করলে খুবই কষ্ট পায় দর্শক, এত কষ্ট করে ভিডিও করি আর আপনারা এমন এমন খারাপ মন্তব্য করেন যে কষ্টে মনটা খুব খারাপ হয়ে যায়। মানে ভিডিওগুলো অনেক করা অনেক টাফ ব্যাপার। তো দুই হাজার চব্বিশ সাল নাগার কাছে চলে এসেছে, প্রত্যেকটা হাটের আপডেট নিউজ জানার শোনার চেষ্টা করবো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, নাহলে ডিসলাইক করে চলে যাবেন, বারবার বলতেছি। কিন্তু কেউ খারাপ মন্তব্য করবেন না, পারলে ভালো মন্তব্য করবেন, না হলে মন্তব্য করার দরকার নাই দর্শক। আমি আপনাদের উপকার করতে না পারলে ক্ষতি করবো না, আবারও বলতেছি, উপকার করা না পারলে ক্ষতি করবো না ইনশাল্লাহ, কোনোদিনও নয়। তো শুরু করে দিলাম দর্শক এখান থেকেই। ভাইজান একটু কথা বলি, ভাইজান কেমন দাম রাখছেন জোড়াটার?
দুইশো পঁয়তাল্লিশ,
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার। দাঁত কয়টা আছে?
দুইটা করে
দুইটা দাঁত আছে। বিসমিল্লাহ বলে শুরু করলাম দর্শক। একটা আইডিয়া দিতে হবে যে কত হলে আজকে এই মালটা বিক্রি করা যাবে।
দুইশো পঁচিশ,
দুই লক্ষ পঁচিশ হলে বিক্রি হবে দর্শক, মার্শাল্লাহ দুই লক্ষ পঁচিশ হলে বিক্রি করবে। এই যে জোড়াটা দর্শক, সবগুলো কলে দেখা পারবেন এরকম, দেখেন চাপ আছে প্রত্যেকটা গলিতে এরকম চাপ, এই গলিতে গেলে এই গলিতে সামনে এরকম চাপ। চাচা এটার দাম কেমন রাখছেন বাবা? কত দাম চাচ্ছেন এটার?
দুই লক্ষ পঁচাশি,
এটা দুই লক্ষ পঁচাশি হাজারের। দাঁত কয়টা আছে?
ছয়টা করে।
ছয়টা করে। দর্শক দুই লক্ষ পঁচাশি দাম রাখছে, ছয়টা করে দাম, দাঁত আছে এটা। এখানে একটা মহাজন আছে, খুব ভালো একজন মহাজন। সালাম আলাইকুম। আজকে কত পিস মাল হাটে নিয়ে আসা হয়েছে?
ছয় পিস।
বিক্রি করছেন কত পিস? দুই পিস মাত্র, মাশাআল্লাহ। এই যে ধরে আছেন, সিঙ্গেল নাকি এটা?
না না, জোড়া।
জোড়া। ওটার এটা, এই জোড়ার দাম কেমন চাচ্ছেন?
তিনশো বিশ,
তিন লক্ষ বিশ হাজার এই জোড়া চাওয়া হচ্ছে। এটা কি কাস্টমারের দাম তো দিচ্ছে? এটার কত দাম দিচ্ছে?
নিচে দুশো আশি,
একটা বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
নব্বই।
নব্বই লাগবে দর্শক, দুই লক্ষ নব্বই লাগবে এই জোড়াটা। খুবই গরম দর্শক। এই যে ওই জোড়া আপনার, ওই লাস্টের জোড়া কত চাচ্ছেন বলতে হবে? একই দামে। ওটার দাঁত কেমন আছে? দুই দাঁত দর্শক, একই দামে। দেখি কোয়ালিটি দর্শক, একটু বৃষ্টির পানি পড়তেছে তো, মানে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, তো হয়তো ভিডিও বন্ধ করে দেওয়া লাগবে দর্শক।
ভাইটার দাম কেমন রাখছেন? কত দাম চাচ্ছেন জোড়াটার? সাড়ে তিন লক্ষ। দাঁত কয়টা আছে ভাইয়া? বুঝতে পারছি দর্শক, সাড়ে তিন লক্ষ দাম রাখছে, দুই লক্ষ পঁচাশি বলতেছে। দাঁতের কথা বলছে, দামের কথা বলছে, সমস্যা নাই, একই। ভাই এটার দাম কেমন রাখছেন? তিন লক্ষ বিশ হাজার। দাঁত কয়টা আছে? চার দাঁত বয়স আছে দর্শক, চার দাঁত। মহাজন এখানে আছে, কত পিস মাল একটু শুনি, ভালো লাগবে। সালাম আলাইকুম। আজ কত পিস মাল হাটে নিয়ে আসছেন বলতে হবে?
বত্রিশটা,
বত্রিশটা। কয়টা বিক্রি করলেন?
কেবল চারটা।
কেবল মাত্র চারটা বিক্রি হয়ে গেছে। এই যে এখানে ধরে আছে, কেমন দাম রাখছেন বলতে হবে?
কোন দুটা ভাই?
এই যে দুটো লাল দুটো টকটকা,
নাল দুটা চাওয়া দাম তিনশো,
তিন লক্ষ বিক্রি দাম।
বিক্রি দাম দুশো আশি।
দাঁত কয়টা আছে?
চার দাঁত করে।
চার দাঁত। ওই সাইডে দুটো ধরে আছে, কেমন দাম রাখছেন?
ও দুটাও তিনশো,
তিন লক্ষ দাম। এটা বিক্রি দাম দুই লক্ষ আশি।
দুশো আশি। দুটাও,
ওটাও ওই লাস্টেকার দুটা একই দাম, সব একই দাম।
ও দুটাও একই দাম, সব
এগুলো সবার দাঁত আছে, সব দুই দাঁত বয়স আছে দর্শক, সব দুই দাঁত।
সব দু দাঁত।
এটা হচ্ছে মহাজন, একটু মুখটা চিনে নেবেন, হাটে আসলে অবশ্যই দেখা করবেন, ভালো একজন মহাজন ব্যাপারী। তো যেখানে আরেকটা মহাজন একটু কথা বলে দেখি। এই ভাই, এ ভাই প্রত্যেক হাটে আমদানি কালেকশন করে থাকে, আগে আগে আপনারা দেখছেন এ ভাইয়ের ভিডিও। বড় ভাই, ওরে বাবা ভাই রাগ করছে দর্শক। দর্শক আমি তো স্কুল পাচ্ছি না, দেখেন এখন কোন দিকে পারবো, কোন কোয়ালিটি দেখাবো না বাড়াবো না যাবো, আমি তো আটকে গেলাম দর্শক। বাবা একটু সর রে, একটু সর বাবা, বাবা একটু সর রে, সর সর। ভাই কেমন দাম রাখছেন এটার? কত দাম চাচ্ছেন? আড়াই লক্ষ। দাঁত কয়টা আছে? দাঁত দুইটা। একটা বিক্রির দাম বলেন তো কত হলে বিক্রি করা যাবে? পঁয়ত্রিশ। দর্শক দুই পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ হলে জোড়া বিক্রি হবে। কত দেবে?
খালি সস্তা, খালি সস্তা, খালি সস্তা, খালি সস্তা, খালি সস্তা।
কত দিয়ে বিক্রি হলো? বলা পারতেছেন না দর্শক, বলা পারছে না, বিক্রি হয়ে গেছে ওটা। খালি সস্তায় দিচ্ছেন, সস্তা একটু মঙ্গা দেন। এই সোনার দাম কত রাখছেন? সিটি গোল্ডের দামে সোনা কত রাখছেন?
ভাই আড়াইশো টাকা দাম রাখছি ভাই,
হ্যাঁ আড়াই লক্ষ দাম। বিক্রির দাম বলেন কত হলে বিক্রি করা যাবে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দাঁত কয়টা আছে?
চার দাঁত করে
চার দাঁত বয়স আছে
দিলে কমে না ভাই।
দর্শক, চার দাঁত বয়স আছে। আমি দেখানোর চেষ্টা করছি কত দাম দর চাচ্ছে, কত বিক্রি হচ্ছে, আপনারা দাম দর সাপেক্ষে নেবেন দর্শক। আমি বলছি ঢুকতে পারবেন এতটা চাপ, আমরা ভিডিও করতে পারতেছি না। ভিডিওগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন দর্শক। ওরে দাদা রে দর্শক, আর হবে না, আমার দ্বারা ভিডিও করা সম্ভব নয়, আমি ভিডিও করা পারতেছি না, এতটা চাপ, মানে গা ঘামে যাচ্ছে কথা বলতে বলতে, আর ভিতর দিকে ঢোকা যাচ্ছে না। বলছি তো, মানে গরুর কোয়ালিটি আপনারা এমন কমেন্ট করেন দর্শক, এতটা খারাপ লাগে আমার যে ভাই কোয়ালিটি দেবো, কোয়ালিটি দেখানো যাচ্ছে না। আমি চেষ্টা করতেছি, আমি দেখানো পারতেছি না, পারলে কোয়ালিটি দেখাতাম। ঠিক আছে দর্শক, হ্যাঁ, দাম কম নয়, দাম বেশি, কখনো দাম কম যায় না, কেউ দাম কম দেবে না, মাংনায় কেউ দেবে না। দর্শক আমি বলছি মাংনায় কেউ দেবে না, সবাই টাকা নেবে। দর্শক কোথায় যাবো কোন ঘুরে যাচ্ছে মাথা। ওই যেখানে একটা ব্যাপারে আছে লাগাল পাইছি ভাইটা। ও দর্শক এটা একটু দাম জানি, হ্যাঁ বলছি দর্শক চাপের কারণে দেখা পাচ্ছি না, দাম জানলেও পারতেছি না। চাচা কেমন দাম রাখছেন এটা বলতে হবে একটু বাবা। দুই লক্ষ নব্বই দাম রাখছেন। দাঁত কয়টা আছে?
দুটা
শোনেন আজকে কত পিস মাল আজকে আপনি?
এগারো পিস নিয়েছিলাম ভাই, নয় পিস হয়েছে, নয়টা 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 ভাই, দু পিসে আছে, শেষ, দুটো পিস শেষ।
এগারো পিস মাশাআল্লাহ। বিক্রি ছয়টা হয়ে গেছে অলরেডি। ওরে বাবা নয়টা তো মালে তো ব্যাগ শেষ। এটা করে লিগাল দাম বলবেন, কত হলে বিক্রি করা যাবে?
পঁয়ষট্টি বলতেছে, সত্তর হলে দেখা যাবে
ওই সত্তর হলে বিক্রি হবে তাই না? মাশাআল্লাহ। এটা ওজন, ওজন একটা আইডিয়া দেন, কত মণ ওজন আছে?
ভাই। সব করে ওজন দাম, সৌন্দর্যের উপর দাম,
জি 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 আমি জানি কুরবানির মাল সৌন্দর্যের উপর আইডিয়া বেশি হয়ে থাকে। তো মাত্র আপনার দুইটা আছে আর তাই না?
আর দুটাই আছে
মাশাআল্লাহ। তাহলে আজকে নাম্বারটা নিলাম না, পরের দিন নিবন যেহেতু মাল কম আছে।
ইনশাল্লাহ।
দর্শক আজকে ভাই নাম্বারটা নিলাম না, যেহেতু মাল কম আছে, মাল যখন বেশি থাকবে তখন নিবো ইনশাল্লাহ অবশ্যই। তো বলছি গোটা একটা হাট এরকম ভরপুর আমদানি কালেকশন, যত দূর যাবেন যত দূর ক্যামেরার ফুটেজ যাবে চোখ যাবে খালি বলদ বলদ আর বলদ। সালাম আলাইকুম। আজকে কেমন দাম রাখছেন জোড়াটার?
আড়াইশো,
আড়াই লক্ষ। দাঁত কয়টা আছে? একটা বিক্রির দাম বলেন মহাজন, কত হলে বিক্রি করা যেতে পারে?
তিরিশ হলে দিয়ে দিব,
তিরিশ হলে দিয়ে দিবেন তাই না? মার্শাল্লাহ দর্শক তিরিশ হলে দিয়ে দিবে। দর্শক আমি ক্যাটাগরি পিছন থেকে যাই দেখানো পারতেছি না, বলছি অনেকটা চাপ দর্শক, এত চাপ আছে আপনারা হয়তো বুঝতেছেন নাকি জানি না, মানে গরুর ক্যাটাগরি দেওয়া খুবই মুশকিল, মানে সামনে আলে পিছনে হচ্ছে না, পিছনে আলে সামনে হচ্ছে না। ভাইজান কেমন দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
তিনশো
তিন লক্ষ চাওয়া হচ্ছে। দাঁত কয়টা করে আছে ভাইজান?
দুটা করে,
দুইটা করে। একটা বিক্রির দাম বলেন, কত হলে বিক্রি করতে পারবেন?
সত্তর।
সত্তর। দর্শক দুই লক্ষ সত্তর হলে বিক্রি হয়ে যাবে। দর্শক লেনদেন করলাম না, শেষ করে দিলাম, আট মিনিট পার হয়ে গেলে দেখা হবে নতুন কোনো একটা হাটে নতুন এরকম, নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।